কি বন্ধুরা, গুদীপ্ত সরকার ফোকলা চলে এলো তো? ভিডিও করতে চলে এলো, আর কোনোদিন আসবো না। ওই যে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল শোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। দেব না দূর ছলনা, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো। গুদীপ্ত সরকার শুধু গামলারই থাকবে, শুধু গামলারই থাকবে। গানটা আমি বলেছিলাম না, এই গানটা ফোকলা গাইছিল, কিন্তু সেই মনের দুয়ারে গামলা ঢুকে গেল, ফোগলার মনের দুয়ারে, মানে গুদীপ্ত সরকারের দুয়ারে ঢুকে গেল। এই গুদীপ্ত সরকারকে সত্যি দুদিনের জন্য ভেবেছিলাম অসহায়, কিন্তু অসহায় নয়, ঠিক আছে, অসহায় নয়। তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম না, এই ছেলে বলে গেল আমি আর আসবো না সোশ্যাল মিডিয়াতে, আমি আর ভিডিও করব না, আমার টাকা দরকার নেই। চলে এসছে, আবার বলছে তোমাদেরকে সবটাই বলবো, কিন্তু কথা দিলাম বলবো, কবে বলবো কখন বলবো সেটা পরে তোমাদেরকে জানাবো, কিন্তু তোমাদেরকে আমি বলবো আমি কেন এসেছি। তুমি কেন এসেছো আমি জানি গো ফোকলা, আমি জানি না, তাই কখনো হতে পারে। কিন্তু সবথেকে বড় ব্যাপার বন্ধুরা, যে ছেলে বললো আমি কোনোদিন আসবো না, সে ছেলে আবারও চলে এলো। মানে এদের জাত ঠিক আছে, এদের জাতের মানে কথার জাতের ঠিক নেই, মানে আমি অন্য জাত বলিনি, মানে কথার জাতের ঠিক নেই, ঠিক আছে, কোনো কথার জাত নেই এদের, স্ট্যান্ড পয়েন্ট নেই। সেটা বড় কথা না, বড় কথা হলো যে আমার কথাগুলো অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে, এটাই বড় কথা। আমি বলেছিলাম না বন্ধুরা, গামলা ফোকলা এক হয়েছে। আজকে কেন গুদীপ্ত সরকার আবার চ্যানেলে এসে মায়ের ফোন থেকে ভিডিও, হ্যাঁ তোমার ফোন তো ওই গামলার কাছে আছে, কিন্তু তুমি মায়ের ফোন থেকে ভিডিও করছো, এটাই বা কী করে বিশ্বাস করি? কারণ মনের দুয়ারে তো তোমার ঢুকে গেছে গামলা, ফোন তো তোমাকে দিয়ে দিতেই পারে। ভালোই ভিডিও কোয়ালিটি, ভালো একদম ঝাঁকাচক চাকাচাক করছে, পাবলিককে বোকা আর কত বানাবে গুদীপ্ত সরকার এবং গামলা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আরেকটা ভিডিও নিয়ে। গুদীপ্ত সরকার চলে এলো আবার ওয়াইটিতে। ইয়েস, গুদীপ্ত সরকার চলে এলো।
আরে গামলা তো বলেছে ভিডিও করো ভিডিও করো, কেননা কন্টেন্ট নেই, আমার ভিউজ কমে গেছে, তুমি যদি ভিডিও করো তাহলে মানুষ তোমাকে নিয়ে বললে আমাকে নিয়েও বলবে, তাহলে ভিউজটা হবে। আরে সব প্ল্যান মাপে চলছে, সেটা তো আমি জানি, আন্দার কি বাত। হ্যাঁ গুদীপ্ত সরকার, আমরাও কিছু জিনিস এখন বলতে পারছি না, তুমি যেমন বলছো পরে বলবে, আমরা পরে বলবো না, আমাদের কাজ মিটে গেলেই আইনের দিক থেকে তখনই আমরা একদম পরপর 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 করে খুলতে বসবো, এটা তোমাকে বলে গেলাম, ঠিক আছে? তবে ব্যাপারটা বন্ধুরা, যে ছেলে এতটা ড্রামাবাজি করলো, এটা ড্রামাবাজি নয় তো কি, ড্রামাবাজি নয় তো কি? যার নামে এত বদনাম করলো, এই করলো, সে কি করে ব্লগ করতে পারে? তার ফেস দেখেছো একদম ছকাছক ছকাছক, মনের মধ্যে দুঃখ নেই। যেমন ওই যে গামলা সুন্দরী, গামলা সুন্দরী ছেলের জন্য নীল ষষ্ঠী করেছে, ঠিক আছে? আগের বছর দেখিনি নীল ষষ্ঠী করতে, কিন্তু এই বছর দেখলাম নীল ষষ্ঠী করেছে ছেলের জন্য। এক ফোঁটা মনে হচ্ছে ছেলের জন্য করেছে নীল ষষ্ঠী? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না ছেলের জন্য নীল ষষ্ঠী করেছে। বলে দেবো নাকি যে আসতে চলেছে আগাম, তার জন্যই কি নীল ষষ্ঠী করা হলো? বলে দেবো নাকি গুদীপ্ত সরকার? না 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 না, বলবো তো না আমি এখন। হ্যাঁ বন্ধুরা, যে আসতে চলেছে গামলার, বুঝে নাও একটুখানি, কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। তবে জানো বন্ধুরা, এই গামলা আর ফোগলা কেন এক হলো, এটারও কারণ আছে। একটু হলেও তোমাদেরকে বলে যাই। আরে দাঁড়াও না, পুরো ভিডিওটা দেখো কেন এক হয়েছে, একটু দাঁড়াও শোনো, তারপর তো স্কিপ করছো কেন? কার সাথে লীলা কিলা করলো বুঝতে পারছে না, কিন্তু সব যে ফোগলার বললো, আরে এটা তোরই রে তোরই সুখবর, ঠিক আছে, তার জন্যই নীল ষষ্ঠীটা করা হয়েছে। না না না, কিষাণুর জন্য নীল ষষ্ঠী করেনি, যেটা আসতে চলেছে, তাই যার সাথে যাদের সাথে বিয়ারের বোতল দিয়ে তারপর আরও অনেক কিছু অনেক কিছু করে ফষ্টি নষ্টি করেছে, এবার তাদের প্রোটেকশান সেটা নিজেই গামলা বুঝতে পারছে না, কনফিউজ। আমি এই যে মানে কি যেন বলে আতখাপা আতখাপা করে কথাগুলো বলছি, আমিও ক্লিয়ার করে বলতে পারছি না। সমস্যাটা আমারও, ঠিক আছে, সমস্যাটা শুধু ওদের নয়, আমার তরফ থেকেও সমস্যা আছে। আমি যদি পুরোটা বলি তো আধা খ্যাপচা, সরি আগের লাইনটা ভুল হয়েছে, আধা খ্যাপচা করে বলছে, ঠিক আছে, আর আমিও বলছি। তাই ফোগলাকে বলা হয়েছে এটা তৌরি রে তৌরি, তাই ফোগলা একদম দৌড়াতে দৌড়াতে চলে এসেছে, কারণ এর ভার তো কারোর ঘাড়ে দিতে হবে, কারণ ও ফষ্টি নষ্টি করেছে ওদের সঙ্গে, ঠিক আছে, কিন্তু ভার যে পড়লো ফোগলার ঘাড়ে। তো যাই হোক, পুরোটা বুঝতে আশা করি পারছো, নীল ষষ্ঠীটা তার জন্যই করেছে। আমি যেদিন বললাম না, আমার কাছে যেসব প্রুফগুলো আছে নিয়ে যদি এখন বসি, লাখের ওপর ভিউজ কামাতে পারি।
পারি তো? হ্যাঁ পারি। এই নীল ষষ্ঠীটা হালকা করে হিংস দিয়ে গেলাম, পুরোটা একদম কাচ্চা খুলে রেখে দেবো। একটু ওয়েট করো, কালকেও খুলতে পারি, কোনো মানে গ্যারেন্টি নেই আমার, আবার কালকেও খুলে দিতে পারি। তবে এই নীল ষষ্ঠীটা যে কিষানোর জন্য করেনি সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। এবার আসি, এই যে ফোকলা চ্যানেল খুলে ভিডিও করতে লাগলো, আরে রাস্তাটা ক্লিয়ার করছে, ঠিক আছে। আর কন্ট্রোভার্সিটা করার জন্যই গামলা সুন্দরী বলেছে তুই চ্যানেল খোল, কেন ওই চ্যানেলে আর করতে আসিস না, এই চ্যানেলটায় খুলে ভিডিও কর। কি গো ফোগলা, দেবনি কি পর্দা ফাঁস করে তুমি বলবে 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 করে কবে বলবে, কি বলবে? তোমার কাছে তো এখন আর কিছু বলার নেই। আবার টুকুস করে যদি বেইমানিটা করে তখন বলবে, হয়তো আবার অ্যাবর্শন। তো যাই হোক, আমার বলাতে দেখবে এটাকেও হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে বলবে না তো আমার তো কিছু হয়নি, না তো আমার তো কিছু হয়নি, কিন্তু আমাদের কাছে কনফার্ম খবর আছে। কি ফোগলা, কথাটা ঠিক বললাম তো? যেদিন ফার্স্ট রাতে গামলা তোকে ফোন করে এই মানে একটা ঝটকা লাগা কথা তোকে বলে, সেদিন কাকে বলেছিলিস এই কথাটা? কাকে বলেছিলিস যে আমাকে এখন গামলার দরকার, আমি যদি না থাকি এখন তাহলে ওর পুরো মান সম্মান একদম যেটুকু আছে সেটুকু বাজারে বিক্রি হয়ে যাবে? আমিও আধা খাপচা করেই বলছি বন্ধুরা, একটু বোঝার চেষ্টা করো। তোমরা হয়তো বুঝতে পারছো কেন আধা খাপচা করে বলছি, যেহেতু আইনের আওতায় চলছে জিনিসগুলো, সেজন্য আমিও আধা খাপচা করে বলছি। এই জিনিসটা একমাত্র তিনজন ব্যক্তি জানে, তিনজন ব্যক্তি। আমি এক ব্যক্তি, ধরিত্রী আর এক ব্যক্তি, আর এক ব্যক্তি তো তোমরা জানোই সেটা কে, ম্যাডাম। সব আমরা তিনজনাই জানি। এই তিনজনা যদি মুখটা খুলি প্রমাণ দিয়ে পুরো পর্দা শেষ, কিন্তু মুখটা তো আমরা খুলবই। আইনের আওতায় যেগুলো চলছে চলতে দাও আগে, তারপর না খেলাটা খেলবো, খেলা হবে, খেলা হবে। ফোগলা, কাকে বলেছিলিস আমাকে এখন দরকার গামলা সুন্দরী? না হলে যেগুলোর সাথে নাটক মানে যেগুলোর সাথে ফষ্টি নষ্টি করেছে সেগুলো তো শুধু শারীরে মানে কি যেন শরীরের চাহিদা মেটাবার জন্য, তারা তো আর তার সব কিছু বহন করবে না। হ্যাঁ, তোর কাছে টাকা পয়সা নেই ঠিকই আছে, গামলার টাকা পয়সা নিয়ে তুই ফুটানি করিস, তোর সব কিছু ভার গামলায় নেই। কিন্তু আর একটা জিনিস, পরিচয় তো দিতে হবে, বংশ পরিচয়, পিতার পরিচয় তো সবই দিতে হবে না, তাই জন্য গামলা তোকে ডেকেছে। বলেছিস তো কাউকে? বলেছিস না? ঠিক আছে, চলো এইটুকুই বলার জন্য বন্ধুরা। ফোগলা চলে এসছে আবার ভিডিও করতে। ফোগলা বলছে আমি ব্লগ করতে চলে এসেছি বন্ধুরা, নতুন বছর থেকে শুরু করলাম। ঠিক আছে, যে ছেলে বলেছে আমি আর আসবো না, এখানে আরও অনেক কিছু আছে, দাঁড়াও না, সব কিছু বেরিয়ে যাবে। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, হালকা হলেও বুঝে নাও কিছু কিছু কথা।
বুঝে নিতে হয় তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না, তাই না? ঠিক বলেছি না? তো চলো, এই সময় একটা অন্য ভিডিও আসতো, বাট এই ভিডিওটা দিতেই হলো। নীল ষষ্ঠীটা কার জন্য করেছিল? কিষাণুর জন্য না যে আসতে চলেছে তার জন্য? কি ফোগলা, কথাটা ঠিক বললাম? চলো, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ড্রামা দেখার জন্য তোমরা মানে সিট বেল্ট বেঁধে নাও, ঠিক আছে? এবং আমরাও কি পর্দা ফাঁস করি সেটাও দেখবার জন্য একদম চোখ খারাপ করবে না অন্যদের ভিডিও দেখে। শুধু লক্ষ্য রাখো সঙ্গীতা ম্যাডামের চ্যানেল এবং ধরিত্রীর চ্যানেল এবং আমার চ্যানেল। আজকে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ এই তিনটে ব্যক্তি এত কিছু জেনে গেছে সেটা কি না বলার বাইরে। এই তিনটে ব্যক্তি অনেক কিছু চলে গেছে, খেলাটা অন্যদিকে চলছে, ঠিক আছে? মুখ যখন খুলতে বসবো না, সব দালাল মালাল চুনা ছুনা গামলা ফোকলা সব ওই যে কালবৈশাখীর ঝড়ে চলে যাবি।